আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে প্রশ্ন করেন যে এহরাম বাঁধার জন্য সাধারণত দুই রাকাত নামাজ পড়া সুন্নত। তো নিষিদ্ধ সময় যদি হয়, সেই সময় যদি এহরাম বাঁধতে চায়, তাহলে ওই নামাজ পড়া যাবে কিনা? যেমন সাধারণত কেউ ফজরের ফরজের পরে যদি সূর্য উদয়ের আগে এহরাম বাঁধতে চায়, এটা নিষিদ্ধ সময়। ঠিক তেমনি সূর্যোদয়ের সময় 10 মিনিট, দুপুরে 10 মিনিট, সূর্য ডুবার সময় 10 মিনিট, এই তিন সময়েও এহরাম যদি বাঁধতে চাই, যেহেতু এই তিন সময়ে নফল, সুন্নত ইত্যাদি নামাজ মাকরু, ঠিক তেমনি আসরের ফরজ আদায়ের পরে মাগরিব পর্যন্ত যে প্রায় সোয়া ঘন্টা বা ঘন্টার কাছাকাছি সময় থাকে, ওই সময়ের মধ্যে নফল নামাজ, সুন্নাহ ইত্যাদি পড়া মাকরু। তাই এই সময়ের মধ্যে যদি কেউ এহরাম বাঁধতে চায়, তাহলে এহরামের দুই রাকাত নামাজগুলি সে কিভাবে আদায় করবে? সাধারণত আমরা জানি এহরামের জন্য দুই রাকাত নামাজ পড়া এটা সুন্নাহর অন্তর্ভুক্ত, এবং তাতে চার মযহাবের ইমাম সকলে একমত। কারণ হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মুসলিম শরীফে এসেছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারকাউ বিজিল হুলাইফাতি রাকাতাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহুলাইফার মধ্যে তিনি দুই রাকাত নামাজ পড়েছেন, এরপরে তিনি এহরাম বেঁধেছেন। কিন্তু মাকরু বা নিষিদ্ধ সময় হলে যে পাঁচটি সময়ের কথা আমি বলেছি, সকল ইমামগণ একমত যে নিষিদ্ধ সময়ে কোনো সুন্নাহ, মুস্তাহাব, নফল নামাজ পড়া যাবে না, তাই এহরামের নামাজও পড়া যাবে না। শুধুমাত্র ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি উনি হারামের মধ্যে নিষিদ্ধ সময়েও সুন্নাহ, মুস্তাহাব এবং নফল নামাজ পড়া বৈধ মনে করেন। তাই কেউ যদি হারামের ভিতরে যদি এহরাম বাঁধে নিষিদ্ধ সময়ে, ওনার মযহাব মতে নামাজ পড়তে কোনো ধরনের আপত্তি নেই। তাই সে কারণে অন্য তিন মযহাবে সেখানেও যেহেতু নিষিদ্ধ সময় দুই রাকাত নামাজ পড়া যাবে না, তাই যদি কেউ নিষিদ্ধ সময় এহরাম বাঁধে, সে অন্য সুন্নাহগুলি আদায় করবে, নামাজের সুন্নাহটা আদায় করবে না। তবে আরেকটি বিষয়, যে কেউ যদি ফরজ নামাজের পরপর যদি এহরাম বাঁধে, তাহলে ফরজ নামাজ এহরামের দুই রাকাত নামাজের জন্য যথেষ্ট হয়ে যাবে। মনে করেন কেউ যদি ফজরের ফরজ নামাজ আদায় করলো, সাথে সাথে এহরাম বাঁধলো, তাকে অতিরিক্তভাবে ওই দুই রাকাত সুন্নাহ নামাজ আদায় করতে হবে না। ফরজ নামাজের মাধ্যমে এহরামের সুন্নাহ নামাজ।